দুদিনে দুটি রাজনৈতিক কর্মসূচি, ইস্যু মোটামুটি একই, কিন্তু তা আলাদা আলাদা করে পালন করলেন রাজ্যের দুই শীর্ষ নেতা। অনেকেরই মত, আসলে রাজ্য কংগ্রেস আছে কংগ্রেসেই।
লোকসভা নির্বাচনের পরই বদল হয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতি। অধীর চৌধুরীর হাত থেকে বাটন এখন শুভঙ্কর সরকারের হাতে। একথা অনেকেই স্বীকার করছে, শুভঙ্করের হাতে দায়িত্ব আসার পর কংগ্রেস অনেক বেশি রাস্তায় থাকছে, বিভিন্ন ইস্যুতে স্বল্প ক্ষমতা নিয়েও আন্দোলন করছে। বিধান ভবনের চৌহদ্দির বাইরে এসে এভাবে ধারাবাহিক আন্দোলনে কবে তাদের দেখা গেছে তা দলের পুরনো কর্মীরাও মনে করতে পারছেন না। সভাপতি হওয়ার পরই দলকে একসুতোয় বাঁধতে পুরনো কর্মীদের ফিরিয়ে আনতে উদ্যোগী হয়েছিলেন শুভঙ্কর, কিন্তু দলটির নাম কংগ্রেস। সেখানে ক্ষমতায় থাকাকালীন হোক বা সেই বৃত্তের বাইরে, দলের ভিতরে একাধিক মেরুকরণ থাকবেই। এবারও কি সেই চিত্রের পুনরাবৃত্তি হচ্ছে? দলের একাংশের মতে তেমনই ইঙ্গিত। যদি তা না হয় তাহলে প্রায় একই ইস্যুতে দুই শীর্ষ নেতা কেন আলাদা আলাদা কর্মসূচি পালন করবে? মঙ্গলবার যেখানে ভোট চুরি ইস্যুতে রাজভবন অভিযান করলেন বর্তমান রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, সেখানে পরদিন ওই ইস্যু সহ আরও কিছু বিষয় নিয়ে পথে নামলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আর মঙ্গলবার যেমন অধীর ছিলেন না শুভঙ্করের কর্মসূচিতে, তেমনি বুধবার অধীরের কর্মসূচিতে গড় হাজির ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ তার বর্তমান পারিষদরা। শুধু তাই নয়, দুই নেতার বক্তব্যেও মিলল বিস্তর ফারাক। তৃণমূল সম্পর্কে এই দুই নেতার অবস্থান যে আলাদা তা আগেই বোঝা গিয়েছিল। বহরমপুরের প্রাক্তন সাংসদ কট্টর তৃণমূল বিরোধী, অন্যদিকে বারবারই কিছুটা নমনীয়তা লক্ষ্য করা গেছে শুভঙ্কর সরকারের বক্তব্যে। রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে অনেক সময় তৃণমূলকে তিনি আক্রমণ করলেও তা কখনোই অধীর সুলভ ছিল না। এখানেই শেষ নয়, দু হাজার ছাব্বিশ সালে বামেদের সঙ্গে জোটের প্রসঙ্গ সুকৌশলে এড়িয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বরং দুশো চুরানব্বইটি আসনে কংগ্রেস প্রার্থী দেবে এমন দাবিও তিনি করেছেন বিধান ভবনে বসে। কিন্তু কংগ্রেসের কেন্দ্রীয় স্তরের গুরুত্বপূর্ণ সদস্য দলের প্রাক্তন লোকসভার নেতা অধীর চৌধুরীর মত, তিনি এ বিষয়ে জানেন না। দলের মধ্যেই প্রশ্ন, তা আবার হয় নাকি?
অল টুগেদার আমার সমস্ত আমাদের কর্মী সমর্থক তারা চাইছে হাত সিম্বল নিয়ে কংগ্রেস দুশো চুরানব্বইটা সিটে প্রতিদ্বন্দ্বিতা করুক। এবার পথ চলতে চলতে এবার আমার পাশে কে আসবেন, কে আমাকে ছেড়ে চলে যাবেন, টাইম will speak. এবং আমি মনে করি দুশো চুরানব্বইটায় আমি লড়াই করব। আমার কাছে বাঁদিক ডান দিক কোনো জোটের ভাবনা নেই, সামনের দিকের ভাবনা। দুশো চুরানব্বই কংগ্রেসের হাত, কংগ্রেসের পতাকা, যেটা বহু জায়গায় নেই। বাকিরা কে কি বলছেন আমি জানি না। আমাকে দল বলেছে দলকে শক্তিশালী করতে।
আমার জানা নাই এরকম কোনো তথ্য, আমি তো পশ্চিমবঙ্গের দায়িত্বে নেই, আমার জানা নেই।
এবারের যে এবারে জোট হচ্ছে না তার পক্ষে না বিপক্ষে?
আরে শেষ করতে দিন না উত্তরটা।
এবারে জোট হচ্ছে না তার।
দলের নিচুতলার কর্মীদের একাংশের মতে এমতো পরিস্থিতি চলতে থাকলে তৈরি হবে ধোঁয়াশা। যদিও এর আগেও কংগ্রেসি কোন্দল বারবারই দেখা গেছে। বিরোধী দলনেতা থাকাকালীন আব্দুল মান্নানকে বিধান ভবনে দেখা যেত না। তবে কি ফের তেমন পরিস্থিতি তৈরি হতে চলেছে, নাকি ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কট্টর তৃণমূল বিরোধী অধীরের থেকে খানিক দূরত্ব বজায় রেখে শ্যামকুল উভয় দিকে খুলে রাখতে চাইছে শুভঙ্কর সরকার? এই প্রশ্নই ঘুরছে এখন প্রদেশ কংগ্রেস দপ্তরের আনাচে কানাচে। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, Tribe tv বাংলা, কলকাতা।